কখনো কি ভেবেছ, জীবনে যে ঘটনাকে তুমি সবচেয়ে বড় দুর্ভাগ্য মনে করো, সেটাই একদিন আশীর্বাদ হয়ে ফিরে আসতে পারে? একজন বৃদ্ধের কাছে ছিল একটি সাদা ঘোড়া। গ্রামের সবাই বলতো, ঘোড়াটা বিক্রি করো, নিশ্চিন্তে জীবন কাটাবে। কিন্তু বৃদ্ধ হেসে বলেছিলেন, টাকা অনেক কিছু কিনতে পারে, কিন্তু শান্তি কিনতে পারে না। একদিন হঠাৎ ঘোড়াটা হারিয়ে গেল। সবাই তাকে দুর্ভাগ্য বলল। কিন্তু কয়েকদিন পর সেই ঘোড়াই তিনটি বুনো ঘোড়া নিয়ে ফিরে এলো। এখানেই শেষ নয়, এরপর যা ঘটল তা প্রমাণ করে যে জীবনের প্রতিটি ঘটনা আসলে কোনো না কোনো উদ্দেশ্যে ঘটে। বহুদিন আগে জঙ্গলের পাশে এক ছোট্ট গ্রামে এক বৃদ্ধ লোক বাস করতেন। লোকটি ছিল সহজ সরল। তিনি তেমন ধনী ছিলেন না, জমি জমা বা টাকা পয়সা কিছুই ছিল না। তবে তার কাছে ছিল একটি সুন্দর সাদা ঘোড়া। গ্রামের সবাই সেই ঘোড়ার সৌন্দর্য দেখে মুগ্ধ হতো। একদিন এক ধনী ব্যবসায়ী এসে এই ঘোড়াটি কেনার প্রস্তাব দিয়েছিল, কিন্তু বৃদ্ধটি তখন রাজি হননি। তিনি বলেছিলেন, এই ঘোড়াটি কখনোই বিক্রি করব না। ও শুধু একটি ঘোড়া না, ও আমার বন্ধু, ও আমার পরিবার। গ্রামবাসীরা ভাবত বৃদ্ধ অনেক বোকা। তারা বলল, এই ঘোড়াটা বিক্রি করে দিলে নিশ্চিন্তে জীবন কাটাতে পারত, আমাদের হলে অনেক আগেই বিক্রি করে দিতাম। কিন্তু বৃদ্ধ হেসে উত্তর দিতেন, টাকা অনেক কিছু কিনতে পারে, কিন্তু শান্তি কিনতে পারে না। আমি যেমন আছি তাতেই সুখী।
একদিন ভোরে আশ্চর্য ঘটনা ঘটল। সাদা ঘোড়াটা হারিয়ে গেল। খবর শুনে গ্রামবাসীরা দৌড়ে এলো। তারা বলল, তোমার ঘোড়া নেই, এটা বড় দুর্ভাগ্য। সময় থাকতে বিক্রি করলে অনেক ভালো হতো। <laughs> তোমার কপাল কত খারাপ। বৃদ্ধ মুচকি হেসে শান্তভাবে উত্তর দিলেন, খারাপ না ভালো, সৃষ্টিকর্তা ভালো জানেন। গ্রামবাসীরা বৃদ্ধের হাসি আর শান্ত স্বভাবকে বিশ্বাস করল না। তারা ভাবল, বৃদ্ধ আসলে ভেতরের দুঃখ লুকোচ্ছেন। কয়েকদিন পর হঠাৎ ঘোড়াটা ফিরে এলো, আর একা নয়, সাথে পাহাড়ি জঙ্গল থেকে তিনটে বুনো ঘোড়া নিয়ে এলো। এবার গ্রামবাসীরা অবাক হয়ে গেল। তারা বলল, অসাধারণ সৌভাগ্য তোমার, একা হারিয়ে গিয়ে চারটা নিয়ে ফিরে এলো, এটা তো একেবারে অলৌকিক ঘটনা। কিন্তু বৃদ্ধ আবারও হেসে বললেন, খারাপ না ভালো, আল্লাহ ভালো জানেন। জীবন সব সময় নিজেই ভারসাম্য আনে। দেখা যাক সামনে কি হয়। গ্রামবাসীরা বিভ্রান্ত হয়ে গেল, কিন্তু বৃদ্ধের শান্ত স্বভাব একটুও বদলাল না। বৃদ্ধের ছেলে, এক তরুণ শক্তিশালী যুবক, সে বুনো ঘোড়াগুলোকে প্রশিক্ষণ দিতে শুরু করল। কিন্তু একদিন এক বুনো ঘোড়াকে প্রশিক্ষণ দিতে গিয়ে ভয়ঙ্করভাবে পড়ে গেল। তার পা ভেঙে গেল। আবার গ্রামবাসীরা তাকে দেখতে এলো আর বলল, এই বৃদ্ধের যেন দুর্ভাগ্যের শেষ নেই, প্রথমে ঘোড়া পালালো, পরে ফিরল, আর এখন তার একমাত্র ছেলেকেও আহত বানিয়ে দিল। বৃদ্ধ মুচকি হেসে শান্তভাবে উত্তর দিলেন, কখনো কখনো ভালো কিছু পেতে হলে কষ্টের মধ্যে দিয়েই যেতে হয়। তাই খারাপ না ভালো, সৃষ্টিকর্তা ভালো জানেন। গ্রামবাসীরা মাথা নাড়িয়ে সম্মতি জানাল, কিন্তু তারা বুঝতে পারল না কিভাবে এই কষ্টের মধ্যেও বৃদ্ধ এত শান্ত থাকেন। তাই তারা মনে মনে হিংসা অনুভব করছিলেন, কেন তারা বৃদ্ধকে রাগাতে পারছে না।
কিছুদিন পর দেশে ভয়াবহ ঘটনা ঘটল। যুদ্ধ শুরু হল। সরকারের পক্ষ থেকে লোক এসে গ্রামের সব তরুণ ছেলেদের ডেকে নিয়ে গেল সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য। কিন্তু বৃদ্ধের ছেলেকে নেওয়া হল না, কারণ তার পা ভাঙা ছিল। এবার গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। তারা বলল, তুমি ঠিক ছিলে, তোমার ছেলের ভাঙা পা আসলে তার জীবন বাঁচিয়ে দিল। আমাদের ছেলেরা সবাই এখন বিপদের মুখে। বৃদ্ধ এবার সবার প্রশ্নের উত্তরে বললেন, জীবন সবসময় সুখ দুঃখ, ভালো মন্দের মাঝে ঘোরাফেরা করে। প্রতিটি ঘটনারই একটা কারণ আছে। আমরা শুধু শুরুতে যেটা দেখি সেটাই বুঝতে পারি। এই গল্পটি আমাদের যে তিনটি শিক্ষা দেয়: প্রথম, ধৈর্য ধরো। জীবনের প্রতিটি ঘটনা সঙ্গে সঙ্গে ভালো বা খারাপ বলে বিচার করো না। সময় সৃষ্টিকর্তার উপর দৃঢ় বিশ্বাস রাখো, নিশ্চয়ই তিনি উত্তম পরিকল্পনাকারী। দ্বিতীয়, সমস্যার ভেতরেই সুযোগ। যেটা আজ তোমার দুর্ভাগ্য মনে হচ্ছে, কাল সেটা আশীর্বাদে পরিণত হতে পারে। সমস্যাই জীবনের সফলতার দরজা খুলে দেয়। তৃতীয়, জীবনের ভারসাম্য। সুখ দুঃখ, লাভ ক্ষতি সব কিছুরই অন্তর্নিহিত একটা কারণ আছে। প্রতিটি ঘটনা আমাদের নতুন কিছু শেখায় এবং সফল হতে সাহায্য করে। তো বন্ধুরা, যদি এই গল্পটি তোমার দৃষ্টিভঙ্গির একটুও পরিবর্তন করে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক করো এবং কমেন্টে বলে যাও তোমার জীবনের কোন জিনিসটাকে দুর্ভাগ্য বলে মনে করো।